ঠিক আছে, নামা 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 নামা, দুজন মিলে ধরে আস্তে আস্তে নামায় ফেলো। আর একটা ক্যারেট দাও, ক্যারেট। বাহ, এই মাছটা দেখছো কি চ্যাপ্টার গোল। এটাও এই যে দেখো, তাহলে দেখো, আস্তে আস্তে নামায় ফেলো। আচ্ছা, আমরা একদম সর্টিং করে তারপরে ওয়েটটা নিব। হ্যাঁ, সর্টিং করে ওয়েট নিব, আস্তে আস্তে করে নাও। একজন এখান থেকে একদম সর্টিংটা শুরু করে দিন।
নাই।
আসো, ঝুড়ি নিয়ে আসো, আলাদা আলাদা ক্যারেট নিয়ে, বক্স নিয়ে আসো, বক্স নিয়ে সর্টিং করে একবারে ওজন দিয়ে ওই পাশে রেখে দেবে। 1300 প্লাস।
2 কেজি হয়েছে কত?
ওটা মাছেই নেই এখন।
না, এটা ওজন কত?
1290, 1200 1300-র ভিতরে রাখবে।
1290। হ্যাঁ,
এখানে উপরে না, উপরে না, উপরে দিও না।
400 গ্রাম,
একটা একটা করে মেপে ছোট ছোট ক্যারেটে করে ফেলে।
400 গ্রাম। দেখি,
550,
550 আর 400। এটা কোন সাইজ?
901 কেজি। এটা 1300-1400 আরো লাগবে নাই।
901 কেজি। আরো বক্স লাগবে, বক্স আরো লাগবে। 1100।
550,
বক্সের ওজনগুলো লিখে রাখো। 901 কেজি, এগুলোও 1 কেজি গ্রেডের পাইছি, 1 কেজি প্লাস। এটা বড়, 1300 গ্রাম,
1300,
1300 গ্রাম। এটা হচ্ছে 901 কেজি।
901।
দেখেন আগস্ট মাস চলে যাচ্ছে, ইলিশের মূল সিজন কিন্তু এইটা। এই যে দাম কমেছে না, এর চাইতে বেশি কমার আশায় যদি থাকেন তাহলে কিন্তু কয়েকদিন পরে দেখবেন যে আবার বাড়তির দিকে, কারণ মূল সিজনটা চলে যাচ্ছে। এটা 1100, এটাও 1100। এই দারুণ দারুণ মাছগুলা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নিতে পারতেছেন। যেটা করবেন, আপনারা যদি কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন। সদরে এসও পরিবহন কুরিয়ার সার্ভিস আছে, এসও পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারছেন। আর এই ছাড়া যদি একদম হোম ডেলিভারি চান, যে আমার বাড়িতে কেউ নাই নেয়ার মতো, তো একদম যদি হোম ডেলিভারি চান তাহলে সেটাও কিন্তু পারবেন।
901 কেজি। ভাই না জীবন এই
1500 গ্রাম, 1.5 কেজি, 1.5 কেজি। 1300-1400-র মধ্যে রাখো, 1300-1400 গ্রেডে রাখো, 1300-1400 গ্রেডে। হ্যাঁ, 1300-1400 লোকাল ইলিশ কিন্তু এই সাইজ পাওয়াটা একটু টাফ। হ্যাঁ, এই যে
মাছে নেই। এদিকে
দারুণ ইলিশ,
12-13।
কাঁচা ইলিশের সুঘ্রাণটা অন্যরকম, একদম ভালো লাগে। না, এটা রাখো।
এটা 1400 লাগা রাখ। 1100।
ইলিশ হচ্ছে যতটা না মাছ, যেমন তানভীর বলে যে ইলিশ আসলে মাছ না, ইলিশ হচ্ছে ইলিশ মানে ইলিশই। ইলিশ তার গড়ন অন্য কোনো মাছের সাথে মেলে না। তার হচ্ছে মানে এই যে ইলিশের যে একটা সময় সে সমুদ্র থাকে আর একটা সময় সে নদীতে থাকে। তো এই যে নোনা পানি মিঠা পানির সমন্বয়ে তার জীবনচক্র একেবারে অন্যরকম। আর তার হচ্ছে গায়ের যে রং সেটাই একেবারে অন্যরকম, দেখতে খুবই ভালো লাগে। আর ইলিশ তো দিনকে দিন অধরা হয়ে যাচ্ছে।
901 কেজি। 13-14।
1400,
এটাও
1400, এটাও দারুণ একটা ইলিশ, 1400 গ্রামের। এটা হচ্ছে 1100, 1100।
শেষ।
তা আপনারা যারা, আমরা সর্টিং করে ফেললাম, হ্যাঁ, আপনারা যারা নিতে চান ইলিশ বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা পাঠাচ্ছি রেগুলার, আমাদের হিউজ পার্সেল এখন যাচ্ছে। অ্যান্ড ইলিশের মূল সিজন এটা, এরপরে কিন্তু ইলিশ দেখা যাবে যে ইলিশ আর মানে আস্তে আস্তে কমে যাবে এবং ডিম অনেক বড় বড় হয়ে যাবে, আর তখন হচ্ছে দামটাও আবার বাড়তির দিকে চলে যাবে। তো সেই কারণে ইলিশের যে মূল সিজন, এই সিজনে যদি ইলিশ না নেন পরে কিন্তু মিস করবেন।